জানেন ভ্লাদিমির পুতিনের বর্তমান গার্লফ্রেন্ডকে? 32 বছরের ছোট বারবির সঙ্গে চুটিয়ে প্রেম। পুতিনের বিবাহিত জীবন সে এক কাহিনী। গোপনে এসব কাজও নাকি চালান ভ্লাদিমির পুতিন। সাফাই কর্মী থেকে বার ডান্সার, কাউকেই নাকি ছাড়েন না। পুতিনের ব্যক্তিগত জীবনের কিচ্ছা নিয়ে সাংবাদিকরা মুখ খুললেই দরজায় টোকা দেয় গোয়েন্দারা। বিশ্বাস হলো না? শুনুন তবে এই কাহিনী। 2021 সালের জুন মাস, রাশিয়ার রাজধানী মস্কোর চেরতানোভো এলাকার এক বহুতলের ফ্ল্যাটে সকাল 6টার সময় ঘুম ভাঙল সাংবাদিক রোমান বাদানিনের। দরজায় ঘন্টা বাজছিল অবিরাম। দরজা খুলতেই চোখের সামনে দৃশ্য দেখে স্তব্ধ তিনি। রুশ গোয়েন্দা সংস্থা এফএসবির 6 থেকে 8 জন আধিকারিক, সবাই সাদা পোশাকে, একজনের হাতে তল্লাশি পরোয়ানা। এরপর প্রায় 6 ঘন্টা ধরে বাদানিনের দুই ঘরওয়ালা ফ্ল্যাট ও তার স্ত্রীর গাড়ি তছনছ করে তল্লাশি চালানো হয়। পরে তাকে নিয়ে যাওয়া হয় থানায় এবং 4 ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ করা হয়। অপরাধ একটাই, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অবৈধ কন্যার সঙ্গে একটি সংক্ষিপ্ত সাক্ষাৎকার প্রকাশ করেছিলেন। বাদানিন জানান, রাশিয়ায় পুতিনের ব্যক্তিগত জীবন একেবারে নিষিদ্ধ বিষয়। সাংবাদিকদের মধ্যে প্রবাদ আছে, তার পরিবারের বিষয়ে হাত দিও না। বর্তমানে বাদানিন স্ত্রী ও কন্যাকে নিয়ে ক্যালিফোর্নিয়ায় নির্বাসিত জীবনযাপন করছেন। তিনি ও তার সহকর্মী মিখাইল রুবিন মিলে একটি বই প্রকাশ করেছেন। বইটিতে পুতিনের ব্যক্তিগত জীবন, প্রেম ও পরকীয়া নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করা হয়েছে। বইয়ে দাবি করা হয়েছে, বাস্তবে পুতিন রাজনৈতিক জীবনের শুরু থেকেই নানান তরুণী, নর্তকী ও স্ট্রিপারদের সান্নিধ্যে সময় কাটাতেন। পুতিনের কর্মজীবনের শুরু সোভিয়েত ইউনিয়নের কুখ্যাত গুপ্তচর সংস্থা কেজিবি থেকে। 1991 সালে সোভিয়েত পতনের পর রাজনীতিতে যোগ দেন এবং 3 বছরের মধ্যেই সেন্ট পিটার্সবার্গের উপমেয়র হন। তখনই তার স্ত্রী লিউদমিলারের সঙ্গে বিবাহিত জীবন চলছে এবং তাদের দুই কন্যাও রয়েছে। কিন্তু ব্যক্তিগত জীবনে পুতিনের পথ ছিল একেবারে ভিন্ন। বইয়ে লেখা আছে, সে সময় পুতিন নিয়মিত যেতেন সেন্ট পিটার্সবার্গের একটি স্ট্রিপ ক্লাবে, যার নাম ছিল লুনা। দ্বিতীয় তলায় ছিল তার ব্যক্তিগত কক্ষ। সেখানে নর্তকীদের সঙ্গে বিশেষ সময় কাটাতেন তিনি। ক্লাবটি পরিচালনা করত এক অপরাধ চক্র, যার সঙ্গে পুতিনের তৎকালীন দেহরক্ষী রোমান সেপফের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। পুতিনের প্রথম বহুল আলোচিত সম্পর্ক ছিল শ্বেতলানা ক্রিভোনোখিক নামে এক সাফাই কর্মীর সঙ্গে। 1999 সালের সম্পর্কের সূত্রপাত হয় যখন পুতিন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট পদে ওঠা দৌড়ে রয়েছেন। 4 বছর পর তাদের কন্যা এলিজাভেতা বা লুইজা রোজোভার জন্ম হয়। 2004 সালে পুতিনের জীবনে আসেন আলিনা কাবায়েভা, এথেন্স অলিম্পিকে রিদমিক জিমন্যাস্টিকের স্বর্ণপদক জয়ী এক তরুণী। ম্যাক্সিম ম্যাগাজিনের জন্য তার নগ্ন ছবি প্রকাশিত হয়েছিল, যা দেশ জুড়ে আলোড়ন তোলে। 2008 সালে মস্কোর এক ট্যাবলয়েড মস্কোভস্কি করেসপন্ডেন্ট খবর প্রকাশ করে যে পুতিন ও কাবায়েভার বিয়ে হতে চলেছে। খবর প্রকাশ্যে আসার পরই সংবাদপত্রের অফিসে এফএসবি হানা দেয়। সম্পাদক গ্রেগরি নেখোরোশেভকে জেরা করা হয় এবং পরে তাকে পদত্যাগে বাধ্য করা হয়। বইটিতে বাদানিন ও রুবিনের দাবি, পুতিন ও তার ঘনিষ্ঠ মহলে বিবাহ একটি অবাধ প্রতিষ্ঠান, যেখানে একাধিক সম্পর্ক ও প্রতারণা স্বাভাবিক ঘটনা। তারা লিখেছেন, প্রত্যেক নারী তার সাফল্য ও সম্পদের জন্য পুরুষের ওপর নির্ভরশীল। পুতিনের স্ত্রী লিউদমিলার সঙ্গে সম্পর্ক বহু আগেই তিক্ত হয়ে উঠেছিল। তিনি স্বামীর দীর্ঘ কর্মঘণ্টা নিয়ে অভিযোগ করে এক বন্ধুকে বলেন, ও যেন ভ্যাম্পায়ার। অবশেষে 2013 সালে তারা বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন এবং 2014 সালে তা আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়। সব মিলিয়ে এক তরুণীর সংক্ষিপ্ত সাক্ষাৎকার প্রকাশের জন্য যে তাণ্ডব নেমে আসে তা শুধু বাদানিনের নয়, সমগ্র রুশ সাংবাদিক সমাজের জন্য এক কঠোর সতর্কবার্তা। ক্রেমলিনের তরফে অবশ্য এখনো পর্যন্ত এই বই বা বাদানিনের অভিযোগ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। কিন্তু বিশ্বজুড়ে আলোড়ন পড়েছে প্রশ্ন, রুশ প্রেসিডেন্টের ব্যক্তিগত জীবনের অনুসন্ধান কি সত্যিই রাষ্ট্রবিরোধী অপরাধ? পুতিনের সঙ্গে একাধিক মহিলার নাম জড়িয়েছে বারবার। বেশ কয়েকটি ইউক্রেনীয় সংবাদ সংস্থার দাবি, 39 বছর বয়সী একাতেরিনা কাতিয়া মিজুলিনার প্রেমে পড়েছেন 71 বছর বয়সী পুতিন। ইতিহাসবিদ হলেও বর্তমানে পুতিন প্রশাসনের সোশ্যাল মিডিয়া দেখাশোনা করার দায়িত্ব নাকি তার কাঁধেই। রাশিয়া ও পুতিনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত নেতিবাচক কথা ঘোরাফেরা করে সেগুলি মুছে ফেলাই নাকি তার কাজ। Bureau report, talk to time.